আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায়ের বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যেই প্রশ্নগুলো এসেছে সেগুলোর বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই অধ্যায় থেকে যেই সৃজনশীল প্রশ্নগুলো এসেছে আমরা সেগুলোকে সব একত্রিত করে সেখান থেকে একই রকমের প্রশ্ন যারা তাদেরকে একটা টাইপের মধ্যে, আবার একই রকমের প্রশ্ন যারা তাদেরকে আবার একটা টাইপের মধ্যে, এইভাবে করে একই রকমের প্রশ্ন দেখে দেখে ক্যাটাগরি তাদেরকে আলাদা করছি, অর্থাৎ টাইপ ভিত্তিকভাবে ভাগ করছি শুধুমাত্র আপনাদের প্র্যাকটিস করার জন্য। এখানে যেই প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের প্র্যাকটিস করার জন্য, এবং সবগুলো প্রশ্ন বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন। তো আপনারা এগুলো খুব ভালোভাবে সিরিয়াসলি প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। আমরা দেখতেছি ব্যবহারিক জ্যামিতি এই অধ্যায়টি থেকে যেই প্রশ্নগুলো এসেছে বিগত বছরগুলোতে, সেখান থেকে আমরা প্রশ্নগুলোকে বিশ্লেষণ করে মোট 6টা টাইপ পেয়েছি। কয়টা টাইপ পেয়েছি? 6টা টাইপ। অর্থাৎ এই অধ্যায়ের মধ্য থেকে যেই প্রশ্নই আসুক না কেন এই 6টা টাইপের অন্তর্ভুক্ত হয়ে যাবে, কারণ বিগত বছরগুলোতে যা প্রশ্ন আসছে এই অধ্যায় থেকে বিশ্লেষণ করে এই 6টা টাইপ পাওয়া গেছে। অর্থাৎ এই 6 রকমের প্রশ্ন এর ভিতর থেকেই ঘুরে ফিরে ঘুরে ফিরে প্রশ্ন আসতেছে। তো আশা করবো এই 6টা টাইপ আপনারা ভালো করে আয়ত্ত করে ফেলবেন। এর মধ্যে আমরা পাশে লিখেও দিছি যে কোনটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমরা মন করা লিখে দিই নাই, আন্দাজে লিখে দিই নাই। বিষয়টা হচ্ছে কোন প্রশ্নটা বা কোন ধরনের প্রশ্নটা কত বেশি পরিমাণে আসছে, কোনটা কম পরিমাণে আসছে, এই তুলনা করে আমরা একটা পার্সেন্টেজ জানাইছি যে এটা 99% ইম্পর্টেন্ট, এটা 90% ইম্পর্টেন্ট, এইভাবে করে আমরা এখানের মধ্যে এটা বলছি। এই যে টাইপ 1 যেটা আপনারা দেখতেছেন, টাইপ 1 এখানে বলা হয়েছে 99% ইম্পর্টেন্ট। টাইপ 1-এর প্রশ্নগুলো 99% ইম্পর্টেন্ট এবং এটা ক নাম্বারের জন্য প্রযোজ্য। সৃজনশীলের মধ্যে ক নাম্বারের জন্য এই প্রশ্নগুলো প্রযোজ্য। বিভিন্ন বোর্ডে সৃজনশীল প্রশ্নগুলোর ক নাম্বারে এই প্রশ্নগুলো এসেছে এবং সবগুলো প্রশ্ন প্রায় একই রকমের প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, তারপরে টাইপ 2, টাইপ 6 এইভাবে করে সব আছে। আমরা যদি একটু টাইপের প্রশ্নগুলো একটু দেখি, কিছুটা যদি একটু দেখি, টাইপ 1 99% ইম্পর্টেন্ট, ক নংয়ের জন্য এই প্রশ্নগুলো। এই যে সিলেট বোর্ড 2022 সালে একটা সৃজনশীলের ক নাম্বারে আসছে, পেন্সিল কম্পাস ব্যবহার করে 30 ডিগ্রি কোণ অঙ্কন করা, 30 ডিগ্রি কোণ আঁকতে বলছে পেন্সিল কম্পাস ব্যবহার করে। তারপরে 45 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ, 75 ডিগ্রি কোণ, এই কোণগুলো আঁকতে বলা হয়েছে পেন্সিল কম্পাস ব্যবহার করে। তাহলে সব একই রকমের প্রশ্ন, সব একই রকমের প্রশ্ন। তো টাইপ 1-এর মধ্যে এই প্রশ্নগুলো রয়েছে। এরপরে যদি আমরা টাইপ 2-তে যাই, টাইপ 2-তে গিয়ে দেখাই কি রকমের প্রশ্ন আছে। টাইপ 2-তে যেই প্রশ্নগুলো এসেছে 99% ইম্পর্টেন্ট, সম্পাদ্য 1, 2, অনুশীলনী 7.1-এর 2-এর ক খ এবং উদাহরণ 2-এর খ, এই প্রশ্নগুলোর ভিত্তিতেই এই টাইপটা সাজানো হয়েছে। ঢাকা বোর্ড 2025 সালেও প্রশ্ন আসছে এখান থেকে।
খ নাম্বার আর কি সৃজনশীলের খতে একটা ত্রিভুজের ভূমি দেওয়া, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া, ত্রিভুজটা আঁকো। একটা ত্রিভুজের ভূমি দেওয়া, ভূমি সংলগ্ন কোণ দেওয়া, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া, ত্রিভুজটি আঁকো। এই একই রকমের প্রশ্ন, একই রকমের প্রশ্ন, এই যে দুই বাহুর সমষ্টি, দুই বাহুর সমষ্টি, একই রকমের প্রশ্ন এখানের মধ্যে রয়েছে এই টাইপের মধ্যে। তো টাইপ 2 এর মধ্যেই সমষ্টি যেমন ছিল, এখানে তো অন্তর দেওয়া আছে, দুই বাহুর অন্তর দেওয়া, দুই বাহুর অন্তর দেওয়া, অর্থাৎ টাইপ 2 এর মধ্যে আমরা দুই বাহুর সমষ্টি, দুই বাহুর অন্তর এই রিলেটেড প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। টাইপ 3, টাইপ 3-তে 99% ইম্পর্টেন্ট এই টাইপটা, অর্থাৎ এই টাইপে যেই প্রশ্নগুলো আছে এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন এখানের প্রশ্নগুলো সম্পাদ্য 3, অনুশীলনী 7.1-এর 1-এর চ, 2-এর গ, 4 6, উদাহরণ 1, অনুশীলনী 7.2-এর 17-র খ, এই প্রশ্নগুলোর উপরে ভিত্তি করে এখানের প্রশ্নগুলো এসেছে। এগুলো অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া আছে S equal to 10 centimetre, P equal to 7 centimetre, কোণ x equal to 55 degree এবং কোণ y equal to 65 degree. এমন একটি ত্রিভুজ আঁকো যার পরিসীমা S এবং ভূমি সংলগ্ন দুটি কোণ, কোণ x এবং কোণ y। অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তো প্রিয় শিক্ষার্থীরা, টাইপ 3 এর মধ্যে এই ধরনের প্রশ্নই দেওয়া আছে যে এই যে ত্রিভুজের পরিসীমা P এর সমান এবং ভূমি সংলগ্ন কোণদ্বয় কোণ x ও কোণ y এর সমান, ত্রিভুজটি আঁকো, অর্থাৎ ত্রিভুজ অঙ্কন করো, বিভিন্ন তথ্য দেওয়া আছে। হ্যাঁ, দুইটা কোণ দেওয়া, পরিসীমা দেওয়া, দুইটা কোণ দেওয়া, পরিসীমা দেওয়া, এই রিলেটেড কোণ পরিসীমা, কোণ পরিসীমা বারে বারে। আচ্ছা, আগের টাইপটাতে আমরা দেখেছি দুই বাহুর সমষ্টি, দুই বাহুর অন্তর, আর এখন দেখতেছি পরিসীমা এবং দুইটা কোণ, পরিসীমা এবং দুইটা কোণ, পরিসীমা এবং দুইটা কোণ, ত্রিভুজটা আঁকো। তো এরপরে টাইপ 3 শেষ করে যখন আমরা টাইপ 4-এ যাব, টাইপ 4-এ গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানের মধ্যে কর্ণ দেওয়া, সামান্তরিক আঁকো, সামান্তরিক আঁকো, সামান্তরিক আঁকো, অর্থাৎ সামান্তরিক রিলেটেড প্রশ্নগুলো, হ্যাঁ, বারে বারে সামান্তরিক আঁকো, এই প্রশ্নই জিজ্ঞাসা করা হচ্ছে। এরপরে টাইপ 5, টাইপ 5-এর মধ্যে ট্রাপিজিয়াম অঙ্কন করো। টাইপ 5-এর মধ্যে কি বলছে? ট্রাপিজিয়াম অঙ্কন করো। এ বি, তারপরে কোণ এক্স কোণ ওয়াই, এই তথ্যগুলো দেওয়া, ট্রাপিজিয়ামকে অঙ্কন করো। এ বি কোণ এক্স কোণ, তারপরে কোণ ওয়াই দেওয়া, ট্রাপিজিয়াম অঙ্কন করো, ট্রাপিজিয়াম অঙ্কন করো। তাহলে এখানে ট্রাপিজিয়াম অঙ্কন রিলেটেড প্রশ্নগুলো দেওয়া, তথ্যগুলো দেওয়া। টাইপ 6, টাইপ 6-এ দেখতেছি রম্বস। কি বলছে? রম্বস, যে এই যে রম্বসটি আঁকো। একটি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে 3 5 6, ত্রিভুজটির পরিসীমা যদি রম্বসের পরিসীমা হয়, ত্রিভুজের পরিসীমা হলো রম্বসের পরিসীমা, একটি কোণ 75 ডিগ্রি, তবে রম্বসটা আঁকো। তাহলে রম্বসের পরিসীমা পেয়ে গেলাম। পরিসীমা থেকে রম্বসের এক বাহুর দৈর্ঘ্য জানা সম্ভব, কারণ রম্বসের সবগুলো বাহু সমান হয়। তাহলে ত্রিভুজের পরিসীমা জেনে গেলে ওই পরিসীমাটাই রম্বসের পরিসীমা হয়ে যাবে। রম্বসের পরিসীমা থেকে রম্বসের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা জেনে যাব এবং রম্বসের একটা কোণ দেওয়া আছে, আমরা রম্বসটা এঁকে ফেলতে পারবো। তাহলে এখানের মধ্যে এই বারে বারে রম্বসই আঁকতে বলতেছে।
রম্বস অঙ্কন করো, এমন একটি রম্বস অঙ্কন করো, সব জায়গাতে বারে বারে রম্বস আঁকতে বলতেছে। এই হচ্ছে টাইপ 6-এর প্রশ্নগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে রম্বস, তারপরে বর্গ, এই যে এখানে বর্গ দেখা যাচ্ছে, বর্গক্ষেত্র অঙ্কন করো, এই হচ্ছে প্রশ্নগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে অধ্যায়টা, অধ্যায় 7 ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায়ের মধ্য থেকে যেই প্রশ্নগুলো এসেছে তাদেরকে আমরা এই 6টা টাইপে বিভক্ত করতে পেরেছি। তো এই 6টা টাইপের প্রশ্নগুলো যদি আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে এই অধ্যায়ের আর কোনো কিছু বাকি থাকবে না, একদম ভালোভাবে আপনাদের এটা আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।